ঘরের মেঝেতে হাত দিলেই লাগছে ছ্যাঁকা। ভগবানগোলা থানার মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের বাটিকামারি হিন্দুপাড়া এলাকায় একটি বাড়ির এই রহস্যজনক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বাড়ির মেঝের নির্দিষ্ট অংশ হঠাৎ করেই অস্বাভাবিকভাবে গরম হতে শুরু করে। প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এক বিন্দু কমেনি সেই তাপমাত্রা। কারোর মতে ঈশ্বরের অলৌকিক শক্তি, আবার কেউ তুলেছেন নানান কুসংস্কারের প্রসঙ্গ। খবর পেয়ে শুক্রবার ঘটনাস্থলে পৌঁছান বিজ্ঞান মঞ্চের কর্মীরা। যদিও এখনও এই উত্তাপের আসল রহস্য কি তার কারণ জানা যায়নি। রহস্যের কারণ জানতে শুরু হয়েছে পরীক্ষা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বৃহস্পতিবারের একটি ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায় মুর্শিদাবাদের ভগবানগোলা থানার মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের বাটিকামারি হিন্দুপাড়ায়। জানা যায়, সকাল থেকেই ওই এলাকার একটি বাড়ির মেঝেই নির্দিষ্ট অংশ হঠাৎ করে অস্বাভাবিকভাবে গরম হতে শুরু করে। প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও এক বিন্দু কমেনি সেই তাপমাত্রা। এই খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাটি আসলে কি দেখার জন্য বাড়তে থাকে কৌতূহলী মানুষের ভিড়। কেউ কেউ একে ঈশ্বরের অলৌকিক শক্তি বলে দাবি করেন, আবার কেউ কেউ তুলেছেন কুসংস্কারের কথাও। বৃহস্পতিবার এই ঘটনার পর থেকে মেঝের ওই অংশটি ঠান্ডা করার জন্য স্থানীয়রা রীতিমতো পুজো অর্চনা করতে থাকলে কিছুটা তাপ কমেছে বলে দাবি স্থানীয়দের।
হ্যাঁ, ওখান থেকেই কমে আছে হালকা, এখনো আছে না।
তো বাড়িতে ঠাকুর ঠাকুর
ঠাকুর ফাকুর কি আছে এখন, কিছু যত উঠে তবে, তাছাড়া তো এখন কিছু নাই, এখন বুঝতে পারা যাচ্ছে না।
যখন বাড়ি করেছে তখন কিছু, তখন ঠাকুরের থান ফান ছিল নাকি ওখানে?
হ্যাঁ, এই তো হালি এখানে বাড়ি করলো। না, কিছু ছিল না, না কিছু ছিল না।
থান ফান কিছু ছিল? তাহলে গরম হচ্ছে, তাহলে
আমরা ওই বাড়িতে থাকতে পারছি না, সব কিছু কিন্তু বাস্ট হয়ে যাবে কি কিছু হবে বলে ভয় লাগছে, তাছাড়া কিছু ভয় নাই।
কেউ কেউ আবার বলছেন এই ঘটনা ইলেকট্রিক শর্ট সার্কিট বা মাটির নিচে অনেক রকমের গ্যাসের কারণেও হতে পারে।
তো থেকে যেটা এখানে এসছে, ওরা তো সব বললো বিষয়টা যে এটা ইলেকট্রিক সার্কিট হতে পারে, কিন্তু আমার ধারণা শোনা মাটির নিচের যে গ্যাস, মিথাইল এরকম যে গ্যাস প্রতিক্রিয়া।
ভূত মুত নাই তো আবার?
হ্যাঁ, না না, ভূতের কথা আমি নিজে বিশ্বাস করি না।
ভূত মুত নাই তো?
হ্যাঁ, আমি একটা কথা বলছি, মুসলিম ধর্মে যখন একটা কিছু ঘটে তখন বলবে যে অমুক পীরের কাছে যেতে হবে, হিন্দু ধর্মের যখন হবে তখন অমুক দেবীর কাছে যেতে হবে। এটা আমার মধ্যে বিজ্ঞানসম্মত বিশ্বাস করি না। সবটাই অসুখ, সবটাই প্রাকৃতিক দুর্যোগ, এটাই ঘটে আর কি বিজ্ঞান।
বিজ্ঞান এগুলো বলে, তাই তো?
খবর পেয়ে শুক্রবার ঘটনাস্থলে পৌঁছান বহরমপুর শাখার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা। স্থানীয়দের পুজো অর্চনার ফলে তাপ কমার দাবি মানতে নারাজ তারা। ঘটনাস্থল পরিদর্শন করে তাদের দাবি, এর পিছনে থাকতে পারে বৈজ্ঞানিক কারণ। যদিও এখনও এই উত্তাপের আসল রহস্য কি তার কারণ জানা যায়নি।
এখানে যে জায়গাটায় যে ঘটনাটা ঘটেছে, আমরা সরজমিন থেকে মোটামুটি দু ফুট এখান থেকে দু ফুট উপরে আছে, ওদিকে দু ফুট উপরে এই ঘটনাটা ঘটছে। তাহলে নিচে হয়তো আমি সন্দেহ করছি যে আরো যদি নিচে নামা যায় তাহলে আরো একটু গরমটা বেশি পাওয়া যেতে পারে, এটা সম্ভাব্য। আমরা আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদের কাছে এই সমস্ত রিপোর্ট গিয়ে পেশ হবে, তারপরে কি রেজাল্ট আসে বা কি কিসের ঘটনা ঘটছে সেটা পরে আমরা বলতে পারবো। এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না।
তবে আগামী কয়েকদিনের মধ্যে বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে রহস্যের সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন বহরমপুর শাখার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা। এই ঘটনা ফের প্রমাণ করল বর্তমান যুগেও বিজ্ঞান ও কুসংস্কার মানুষের মনে সমানভাবে প্রভাব বিস্তার করে চলেছে।
ভূত্বকের কোনো পরিবর্তন সেটা আমার জানা নাই, তবে মনে হয় অতদূর যাবে না, কারণ এখানে বিদ্যুতের যে সংযোগ গোটা বাড়ি ঘুরে দেখলাম খুব অপরিকল্পিতভাবে এবং অস্থায়ীভাবে গোটা বাড়িতে কানেকশন নেওয়া আছে, সার্কিট কমপ্লিট করা নাই, বিশেষ করে আর্থের কোনো ব্যবস্থা রাখেনি এখানে। এটাই একটা কারণ হতে পারে। তাহলে আমরা দেখব, দুদিন ইলেকট্রিকের লোক ডাকা হয়েছে, তারা পুরো চেক আপ করবে, দুদিন পরে আমরা আবার আসব। এ ধরনের ঘটনা ঘটুক যেখানেই আমরা সেখানে যাই, কারণ আমরা বিশ্বাস করি কিছু ঘটলে তার পিছনে কোনো কারণ থাকে, আদি ভৌতিক কিছু হয় না।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.